ওই দিন 14 তারিখ সন্ধ্যায় 5টা 44-এ 6 জন লোক ডিবি পরিচয়ে আমাদের এখানে ঢুকে আমাদের মারধর করে আমাদের একটা রুমে বন্দি করে আমাদের ক্যাশ থেকে 98,18,000 টাকা ওরা নিয়ে যায় তিনটা ব্যাগে করে। আমরা এটা ডিসি স্যারকে অবগত করছি। তো ডিসি স্যার আমাদের বলছিল যে 72 ঘন্টার মধ্যে এর একটা সমাধান করে দিবে। এখনও কোনো সাসপেক্ট কেউ কোনো ধরা পড়ে নাই। আমরা এটার সুষ্ঠু বিচার চাই, আমাদের খুব দ্রুত আমাদের যেন টাকাটা আমরা ফেরত পাই সে ব্যবস্থা করা হোক।
পয়লা বৈশাখের দিন আমরা হচ্ছে 5টা 44 মিনিটে হিসাব নিকাশের কাজ করতেছিলাম। তো ওই সময় হচ্ছে ছয়জন অজ্ঞাত ব্যক্তি আমাদের এই জায়গায় প্রবেশ করে তারা ডিবির পরিচয় দেয়। ডিবির পরিচয় দিয়ে এসে আমাদের সিসি ক্যামেরার লাইনের ফুটেজগুলো খুলে ফেলে আমাদেরকে মারধর করে হচ্ছে অস্ত্রের মুখে জিম্মি করে হচ্ছে যে টাকা পয়সা লুট করে নিয়ে যায়। 98,18,000 টাকাগুলো লুট করে নিয়ে যায়। যাওয়ার পথে তারা হচ্ছে গেটে তালা মেরে চলে যায়। আমরা এই সময়ে হচ্ছে যে আমাদের যে সুপারভাইজার ছিল, তো ওনাকে ফোন করি। ফোন করলে উনি আমাদের এই জায়গা থেকে উদ্ধার করে। আর মূলত হচ্ছে ওই সুপারভাইজার এই কাজের সাথে জড়িত ছিল।
ওটা অস্ত্র ছিল তাদের কাছে, অস্ত্র জিম্মি করে আমাদের মারধর করে ঢুকে আমাদের প্রথমে সিসি ক্যামেরা ভেঙে ফেলে, আমাদের যত ক্যামেরা ফুটেজ ছিল সেগুলো সব নষ্ট করে দিয়ে তারপরে আমাদের অস্ত্রের মুখে জিম্মি করে মারধর করে আমাদের 98,18,000 টাকা ছিল সেগুলো নিয়ে তারা পলায়ন করে।
অজ্ঞাত ছয়জন লোক ঢুকে ডিবি পরিচয়ে ঢুকেই প্রথমে আমাদের মোবাইলগুলো নিয়ে নেয়, সিসি ক্যামেরা বন্ধ করে দেয়, অফিসের সিসি ক্যামেরা বন্ধ করে মারধর করে। আমি জানতে চাই যে আপনারা প্রথম ডিবি পরিচয় দেওয়ার সঙ্গে আমি জানতে চাই আপনি কোন থানা থেকে আসছেন। তখন আমার মোবাইল নিয়ে আমাকে উল্টাপাল্টা মানে এলোপাতাড়ি মারা শুরু করে এবং এমনকি আমার কানের পর্দাটাও ফেটে গেছে অলরেডি। মানে এলোপাতাড়ি মারামারি, মানে কোনো কথা বলার সুযোগ নেই আমার, এরকম যে কোনো কথা বলে দিতে কোনো কথা বলার সুযোগই দিচ্ছে না। এক পর্যায়ে আমাদের ছয়জনকেই নিয়েই একটা রুমে আটকাই।